হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলায় গরম গরম এক হাঁড়ি ভাত করে নামিয়েছিলাম। কেন জানো তো? সকালবেলা আজকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো বলে। হঠাৎ করেই তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হলো খুব আলুর পরোটা খাওয়ার। তো কী আর করা যাবে, বললো অনেক দিন একটু লুচি পরোটা এগুলো না খাই না। তো আমি বললাম আলু সেদ্ধ দিয়ে ভাত তো বসিয়ে দিয়েছি, তাহলে কি হবে? বললো তাহলে একটা কাজ করো, ওই আলু সেদ্ধটা দিয়েই আলুর পরোটা বানিয়ে দাও। তো আমি বললাম চলো ঠিক আছে তাই করি, তাহলে ভাতটা থাক। তো সেই কারণেই সকালবেলা দেখো ভাত তো গরম গরম হয়ে গেছে, আর ভাতের মধ্যে যা আলু সেদ্ধ দিয়েছিলাম সেগুলো এখন বার করে নিচ্ছি। আর আজ হচ্ছে 15ই আগস্ট। বললাম না যেহেতু মাঝে একটা দিন মানে বন্ধ করেছি ভিডিও তো করেছিলাম, তবে ওই যে বললাম ওই কারণটার জন্য ভিডিও পোস্ট করা হয়নি। তো সেই কারণেই 15ই আগস্টের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজ যেহেতু 15ই আগস্ট, ভাত একটু সকাল সকালই বসিয়েছিলাম, কারণ মেয়ে আজকে স্কুল যাবে, আর একদমই না খেয়ে যাবে, কিন্তু মেয়ে খেতে চাইলো না ভাত। তারপরে ভেবেছিলাম ঠিক আছে চলো তাহলে আলুর পরোটাটা একটু পরে বানাবো। তারপরে ও বললো মা তাহলে আলুর পরোটা যখন বানাবে তাহলে আমাকে একটা অন্তত দাও, আমি খেয়ে চলে যাই। আসতে একটু দেরি হবে, ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই কারণেই ও খেয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া, তবে আলুর পরোটা করতে গিয়ে একটু তো টাইম লাগেই, চট জলদি করি না কেন। সকালবেলার কাজকর্মগুলো করে টোরে নিয়েই তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর জানি আলু সেদ্ধ ভাত দিয়ে মেয়েও খেয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। তার মাঝখানেই তো এই আলুর পরোটার বায়না উঠল। আমি আলুর পরোটাটা একদম অন্যরকমভাবে বানাই। ওদিকে ময়দা মেখে ঢাকা দিয়ে রেখেছি, আর এখানে আলু তো বার করে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি এখন একটু গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে একটু গুঁড়ো করে নিলাম। তোমাদের দাদাভাই এখন সবাই ঘুম থেকে উঠলো, আমরা তো এখন বিছানা পাচ্ছি না দুটো দিন ধরে, জানো তো নিচে এত গরম লাগছে, নিচে যেন কিচ্ছু পেতে শোয়া যাচ্ছে না। রাত্রিবেলায় মনে হচ্ছে পাখার হাওয়া গায়েই লাগছে না, খালি মেঝেতেই দুদিন ধরে শুয়ে পড়ছি। তো তোমাদের দাদাভাই একবার উঠেছিল সকালবেলা, চা করেছিল, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। ওই যে কতদিন বাদে আজকে একটু রেস্ট পেয়েছে, তো বলছে সারাটা দিন একটু ঘুমিয়ে ঘুমিয়েই কাটাবো। তো আমি বললাম ঠিক আছে যাও শুয়ে পড়ো, আবার বিছানা তো নেই, মেঝেতেই শুয়ে পড়ো। তো ওর মতো শুয়েছিল, আবার উঠলো। বললাম খাবার যখন হয়ে যাচ্ছে তোমাকেও তাহলে গরম গরম দুটো ভেজে দিই, মেয়ে আজকে আর সাইকেল নেবে না, তুমি গিয়ে একটুখানি মেয়েকে স্কুলে দিয়ে আসো আর নিয়ে আসবে। তো বললো ঠিক আছে। তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে করছিলাম। এখানে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর আলু সেদ্ধর মধ্যে দুটো তিনটে একটু লঙ্কা কুচি করে দিলাম, আর যে ভাজা মশলাটা রেখেছি ওই ভাজা মশলাটাও একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে নুন দিয়েছি, এরপরে আর তেল দেবো না। এখন আলু সেদ্ধটাকে ভালো করে একটু চটকে মেখে নেব।
অনেকে আলুর পরোটার মধ্যে পেঁয়াজ টেয়াজ দেয়, তবে আমি দিই না। তো আমি এইভাবেই আলু মাখি। এটার মধ্যে ধনে পাতা থাকলে আরও বেশি ভালো লাগে। এরপরে আলু সেদ্ধটা ভালো করে মেখে কড়াইতে একটুখানি তেল দিলাম, তেল দিয়ে ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এই সময় যদি একটু ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিয়ে বেশ আলু সেদ্ধটা কড়াইতে নাড়বে, খুব ভালো লাগে। আর এদিকে ময়দা মেখে রেখে দিয়েছিলাম, দেখলাম একদম লেগে লেগে গেছে, তো এখন একটুখানি তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ডলে নেব। ডলে নিয়ে আলুর পুরগুলোকে এটার ভেতরে ভরবো। আর আলুর পুরটা আমি একটুখানি নামিয়ে পাখার তলায় দিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। এইসব খাবার দাবার দেখবে খুব একটা কিন্তু হুড়োহুড়ি করে করা যায় না। মেয়ে তো আমার পেছনে ঘুরুর ঘুরুর করেই যাচ্ছে, মা হলো মা হলো। আসলে ওরও কোনো দোষ না, আজ স্কুলে একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে। হয়তো তোমরা একটু কুকুরের চেঁচানোর আওয়াজ পাচ্ছ, আমাদের এখানে খুব চেঁচাচ্ছে কুকুর। তো যাই হোক, ওই দেখো তোমাদের দাদাভাইও একদম মুখ চুখ ধুয়ে রেডি, এখন জামা কাপড় পরবে। তো এখানে আমি চারটে গোল্লা করেছি আগে, দেখো এই চারটে গোল্লার মধ্যে এখন পুরগুলোকে ভরে আগে একটা একটা করে ভেজে ওদের দুজনকে দেবো। ওদের বললাম তোমরা রেডি হতে থাকো। আর সত্যি কথা বলতে এত হুড়োহুড়ি করে না আমার শুধু গা হাত পা কাঁপে জানো না, আমি খুব একটা হুড়োহুড়ি করে না কাজকর্ম একদম করতেই পারি না। তাও আগে যাও করতাম, এই অপারেশনের পরে এখন একটু হুড়োপাড়ি করে কাজ করলেই, একটু টেনশান নিলেই না শরীর থেকে অঝরে ঘাম ঝরতে থাকে আর শরীর খারাপ লাগতে থাকে। তো যাই হোক, এখন দেখো মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে পুজো করলো, সকালবেলা গোপালকে দেওয়ার ছিল সেটা মেয়ে করলো, করে ঠরে ও এখন রেডি হচ্ছে ওর মতো। আর এইভাবে আলুর পরোটাটা খেতে না খুব ভালো লাগে জানো তো, একবার করে খেয়ে দেখো। সবসময় আমি এর আগে দেখেছি, মানে দেখেছি কি আমার মাও করেছে অনেকবার, মানে পেঁয়াজ ভাজা টাজা দিয়ে বেশ আলুটাকে মেখে তো ওইভাবে করেছে। আর আমি যখন থেকে করি আলুর পরোটা তখন আমি এইভাবে করি, বেশ ভালো লাগে। তো আলুর পরোটা কিন্তু ছাঁকা তেলে ভাজে আমার মা জানো তো, মানে যেমন কড়াইশুটির কচুরি ছাঁকা তেলে একদম ভেজে তোলে, তো আমি কিন্তু সেইভাবে করি না, আমি এরকম একটু বড় বড় করে বেলি আর অল্প অল্প করে তেল দিয়ে বেশ এপিট ওপিট করে একটু লাল লাল করে ভাজি। আজ যেহেতু ওর বাবাকে বাড়িতে দেখেছে না, মেয়ে না সচরাচর বায়না করে না যে বাবা গাড়ি করে আমাকে একটু স্কুলে দিয়ে আসো। সত্যি কথা জানো তো, এই যে এই কাণ্ড কারখানাগুলো মানে আজকাল তো বড় তো হয়েই গেছে, সব জায়গায় ফেসবুক বলো ইউটিউব বলো যেখানেই যা সোশ্যাল মিডিয়া খোলো, এমনকি খবরের চ্যানেল, সব জায়গাতে কিন্তু এই একই খবর। এইগুলো দেখে দেখে না সত্যি কথা বলতে মেয়ের ভেতরেও না একটা ভয় ঢুকে গেছে। তো এখন আগে তো একা একাই পড়তে চলে যেত, এখন যেই 8টায় একটা পড়া আছে ওটাতে ওর বাবাকে বলছে, আমাকে বলছে মা চলো। তো আমি দেখলাম না মেয়ে একটু ভয় পেয়েছে, তাই ওকে নিয়ে এখন এই দুটো দিন ধরে আমিও পড়তে দিয়ে আসছি নিয়ে আসছি জানো তো। কী আর করা যায় বলো, যতক্ষণ এই আতঙ্কটা না কাটবে আসলে ওদেরও মনের মধ্যে একটা ভয় জমে গেছে।
ওর বাবা চলে গেল মেয়েকে স্কুলে দিতে, আর আমি এদিকে ততক্ষণে রান্নাঘরটা পরিষ্কার করে এখানে বাসনগুলো মাজতে নিয়েছি। তো ওর বাবা চলে এসছে, আর আসার পরে আমি বাসনগুলো মাজলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। তো বাবা এসে আর জামা কাপড় খোলেনি, ততক্ষণ একটু বসেছিল। আমিও খাবারটা খেলাম, তারপর ওর বাবাকে দুটো দিয়েছিলাম আর একটা খেয়েছিল সেটাও দিলাম। এখন দেখো মিষ্টুকে একটুখানি মুড়ি, তারপরে দুব্বো ঘাস এগুলো সব দিয়ে ওকে খাঁচার মধ্যে আটকে রেখে গেলাম। আর তোমাদের দাদাভাই জানলাটা বন্ধ করে দিল, আর হচ্ছে পাখাটা চালিয়ে রাখলাম। এদিকে সব তো মোটামুটি গোছানো পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা দুজনে একটু বেরাচ্ছি। বেরাচ্ছি বলতে বাজারের দিকে যাব, অনেক কিছু একটু টুকিটাকি কেনার আছে, বাজার আনার আছে, কিছু টুকিটাকি কেনার আছে। তো সেগুলো অনেকগুলো প্রয়োজনীয় কাজ নিয়ে এখন বেরাচ্ছি। তো আসার পথে গুলুকেও নিয়ে আসবো ঠিক করলাম, কারণ আজকে আমাদের ঘরে একটা স্পেশাল রান্নাবান্না হবে, সেটা আবার আমি গুলুকে ছাড়া খেতে পারবো না, তো আমার মেয়েও খেতে পারবে না। তো সেই কারণে একেবারে সব কাজ মিটিয়ে গুলুকে নিয়ে আসবো। সিঁড়ির ঘরের দিকটা ভেতর থেকে বন্ধ করলাম, আর এই দেখো এই সামনের গেটটাকে তালা দিয়ে দিলাম। এরপরে মেয়ের সাইকেলটা আছে, বার করেছিলাম তো যে স্কুলে নিয়ে যাবে বলে, তারপরে তো স্কুলে ওর বাবাই দিয়ে আসলো। তো সেই কারণে সাইকেলটা ভাবলাম এইখানে রেখে যাই, প্লাস্টিকের নিচটায় যদি বৃষ্টি নামে তাহলে ভিজবে না, তো এখানে সাইকেলটাকে রেখে দিলাম। আর আমি মোটামুটি সব কাজকর্মই সেরে গেছি, শুধু বাকি রয়েছে রান্নাঘরে এই ঘরটা একটু ঝাঁট দিয়ে মোছাটা বাকি আছে। আর সকালবেলা ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, জামা কাপড় ধোয়া টোয়া সব হয়ে গেছে। দোকান সদাই আনবো কিছু, কি দোকান সদাই তো নেই, সেটা তো তোমাদের অনেক দিন ধরেই বলেছি যে মুদি মশলাগুলো অনেক দিন ধরে শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো চলো এখন তো আর রান্নাবান্নার অত ঝামেলা নেই, আর সকালের খাবার দাবারও হয়ে গেল, তো অনেকটা টাইম আছে, চলো দুজনে মিলে যাই, গিয়ে যা যা লাগবে সেগুলোকে এখন গিয়ে কিনে নিয়ে আসি। প্রথমেই চলে আসলাম বাজারে, আর কোথাও দাঁড়াইনি, বাজারে চলে এসেছি। বাজার সবজি বলতে কিছুই নেব না, কারণ সবজি নিয়ে রাখলে শুকিয়ে যায়, তো প্রত্যেকদিন যেটা রান্না করব সেটা ঘরের সামনের থেকেই নেওয়া হয়ে যায়। আলু আর পেঁয়াজটা নিলাম, আলু পেঁয়াজ আদা রসুন নিলাম, আর লাগবে টমেটো, তো সেটাও টমেটোও নিয়ে নিলাম এখানে 500 মতো। বাজারে দেখলাম অনেক কিছুর দাম কম, বাড়ির সামনে দিয়ে নিই না, ওরা একটু দাম বেশি নেয়। আর ওখানে টমেটোর সঙ্গে দেখলাম শাপলা ছিল, এক আটি মতো শাপলাও নিলাম। এইবার চলে আসলাম দেখো মুদি দোকানে। তো আমি না আমাদের ঘরের সামনেই একটা মল আছে জানো তো, ওই মলে আমি একবারই গিয়ে দোকান সদাই কেনাকাট মানে মুদি মশলাগুলো নিয়ে এসেছি, কিন্তু আমার ঠিক যেন পোষায় না। আমাদের যখনই মাসকাবারির সদাই তুলি তো আমি আমাদের এই দোকানটার থেকে নিয়ে আসি। এই দোকানে একদম পাইকারি রেটে ওরা দোকান মানে মুদি মশলাগুলো বিক্রি করে তো, আর মানে অনেক কম দাম, অনেক কম দাম, আমার মনে হয় মল থেকে অনেক কমে পাই। তো সেই কারণে আমার এখান থেকে দোকান বাজার করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, এখান ছাড়া আর কোথাও থেকে ইচ্ছে করে না। এই দেখো মিষ্টু সোনাকে আগের দিনকে আমি এখান থেকে নিয়ে গেছিলাম, এখন মিষ্টু সোনার জন্য খাবার কিনতে এসেছি, ড্রাই ফ্রুট কিনতে এসেছি। আর জিজ্ঞাসা করছিলাম এখানে পাখির দামগুলো কেমন, তো সেগুলো জিজ্ঞাসা করছিলাম, পাখির দাম অনেক বলছিল। তো তোমাদের দাদাভাই বলেছে দেখি যদি কালকে বাড়ি থাকে তাহলে আমাকে টালা ব্রিজে নিয়ে যাবে, আমার খুব ইচ্ছে একটা পাখি আনার। তো এখানেও চলে আসলাম যে আমার রান্নাঘরের জন্য একটা গামলা প্রয়োজন, তো একটা গামলা কিনবো বলে আসলাম। প্রথমে ভাবলাম এই ব্লু কালারের গামলাটা নেব, তারপরে ভাবলাম না এই সবুজ রঙের গামলাটা নিই, এটা আমার রান্নাঘরের সঙ্গে একদম ম্যাচিং হয়ে যাবে। তো এখানে অনেক কিছু দেখছিলাম, তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের জুতো ছিঁড়ে গেছে, জুতোটাও সেলাই করে নিল। প্রয়োজনীয় কিছু কাজ মিটিয়ে সব কাজ করে তারপরে চলে আসলাম বাড়ি। বাড়িতে একেবারে আসার সময় গুলুকে নিয়ে আসলাম। বাড়িতে এনেই মিষ্টু সোনাকে একটুখানি ড্রাই ফ্রুটটা ভাবলাম দিই, যে দেখি ও খায় নাকি। তো একদমই বেকার আমাকে দোকান থেকে দিয়েছে জানো না, ও এই ড্রাই ফ্রুটটা খায় না। তো ও সব থেকে ভালো খায় মুড়িটা আর এই দুব্বো ঘাসটা। রুটিও আমি দিয়েছি, রুটিও যে খুব একটা ভালো খায় তা না, কিন্তু খায়। তবে তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ওকে মুড়ি দিও না, তবে মুড়িটা না দিলেই না ও যেন কেমন একটা করে জানো না, তো সেই কারণে অল্প অল্প করে মুড়ি দিই। তো ড্রাই ফ্রুটটা যখন দিয়েছিলাম তখন বেশ সুন্দর খাচ্ছিল, কিন্তু তারপর থেকে জানো তো আর খায়নি। ওকে খাবার দাবার দিয়ে কতক্ষণ একটু পাখার তলায় বসলাম। আর এদিকে মেয়েও অনেকক্ষণ আগে চলে এসেছে। মেয়ে এসে তো মেয়ে আর গুলু ঘরে বসে আছে, ওদেরকে পরে দেখাচ্ছি। এখন আমি বসে গেছি আমার কাজ করতে, যেহেতু রান্না করব, তো ভাবলাম আগেই দোকান সদাইগুলো সমস্ত কিছু ঢেলে মেলে গুছিয়ে নিই। রান্না হবে আজকে বিরিয়ানি, একেবারে বাজার থেকে চিকেনটাও নিয়ে এসেছি। তো কাজ এখন অনেক আছে, অনেকগুলো কাজ গোছাতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে। রান্নাঘরটা মেন কথা পুরো গোছাতে হবে। এখানে সব দোকান সদাইগুলো ঢালছি। দেখো বেশি তেল আমি আনিনি, 2 প্যাকেট সাদা তেল আর 2 প্যাকেট সর্ষের তেল। আর তারপরে প্রয়োজনীয় যেইটুকুনি না আনলে না সেইটুকুনি নিয়ে এসেছি। আর তার মধ্যে সবথেকে ভালো একটা মানে বড় আমার যেটা ঘরের দরকার চাল, সেটাই হচ্ছে আমি 1 বস্তা নিয়ে এসেছি। তো সেই কারণে ওই চালের ড্রামে তো দুটো ড্রামই আমাকে খালি করতে হবে, একটা ড্রামের মধ্যে তো দোকান সদাই আগের অনেক কিছু ছিল, তো সেগুলোকে সব এই বড় হাঁড়িটার মধ্যে রাখলাম। আর এখানে টুকিটাকি 3 রকমের ডাল আছে। মুসুরির ডাল আমি আনিনি, মুসুরির ডালটা আমার ঘরেই ছিল, তো মুসুরির ডালটা ঢালবো। আর এদিকে ছোলার ডাল নিয়ে এসেছি আর মুগ ডাল নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি। তো এই জিনিসগুলোকে এখন সব কৌটোয় করে করে একসঙ্গে ঢেলে রেখে দেবো। তোমরা গতকালকে এক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তুমি pampa, তুমি তোমার যাকে, তোমার শাশুড়ি মাকে তোমার ভিডিওতে কেন দেখাও না? আসলে কি বলো তো, সবাই তো ভিডিওতে আসা পছন্দ করে না। তবে এটা হয়তো দেখেছো, আমি কিন্তু আমি আর আমার যা ধরো যখন কোথাও ঘুরতে গেছি বা আমরা একসঙ্গে অনেক জায়গায় মন্দির টন্দির যাই, তখন কিন্তু আমি ভিডিও করি। সব সময় তো সবাই ভিডিওতে আসতে চায় না, বোঝোই তো। তো আর শাশুড়ি মাও ভিডিওতে আসতে চায় না, খুব মানে সবাই একটু কি বলবো, নিজেরা যেন কেমন একটা ভাবে। তো আমার নিজেরও কেমন লাগে যে যারা চায় না তাদের ভিডিওতে দেখানোর জন্য, তাদের একটা অস্বস্তিতে ফেলা। তো সেই কারণে তারা পছন্দ না করলে সত্যি কথা আমিও জোর করি না। হ্যাঁ, কোথাও ঘুরতে টুরতে গেলে বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তো অবশ্যই দেখাই। আর আমার শরীর খারাপের কথা যদি বলো, হ্যাঁ, আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম আমার যাও গেছিলো। আর যেদিন আমার হসপিটালে আমাকে নিয়ে গেছিলো রাত্রিবেলায় অ্যাম্বুলেন্সে করে, তো সেদিন আমার শাশুড়ি মাও কিন্তু গেছিলো। তো সেই কারণে ওই সময় তো আর কোনো আমি ভিডিও করিনি, তাই তোমরা দেখতেও পাওনি। এমনকি আমার মা দিদি যখন আর আমার সংসারের কাজগুলো করছিল, তখন আমার যাও কিন্তু অনেক ওদের সাহায্য করেছিল। মানে যেমন ধরো আমার মা ছাদে উঠে জামা কাপড়গুলো মেলতে পারতো না, আমার যা মেলে দিয়েছিল। তো এই সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো আমার মনে হয় না যে ভিডিওতে দেখালে নিজের একটা খুব ভালো লাগবে, বা এগুলো আমি হয়তো একটু বেশিই করব যে আমার ঘরে আসলে বা বসলে বা আমার সঙ্গে কথা বললেই সেগুলো ভিডিওতে দেখানো ঠিক আমার ভালো লাগে না, জানো তো। যখন যে কোনো সময় আমরা ঘুরতে টুরতে যাই সবাই একসঙ্গে, তখন কিন্তু আমি দেখাই। সামান্য তোমাদের দাদাভাইয়ের কথাই চিন্তা করো, আমার ভিডিওতে তোমাদের দাদাভাইকেও কিন্তু খুব কম দেখাই, কারণ ও জানো তো পছন্দ করে না। পছন্দ করে না বলা ভুল, মানে কেমন একটা অস্বস্তি বোধ করে, তো সেই কারণে আমি সচরাচর দেখাই না। তো যাই হোক, এমনি আলাদা কোনোই কারণ না। এবার দেখো টুকিটাকি তো সংসারে, সব সংসারেই অশান্তি থাকে, মনোমালিন্য থাকে, তাই বলে কি সেগুলোর জন্য সব কিছু ধরে থাকলে তো জগৎটাই চলবে না। তো যাই হোক, দেখো অনেক কিছু কথা বললাম, বলতে বলতে আমার কিন্তু রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, দেখতে পারলে সব সদাইপত্র গুছিয়ে সব কিছু নামিয়ে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। আর ওই দেখো রান্নাঘরে যা বাসন কোসন ছিল আরও কিছু, তো সেগুলো ধুয়ে ঠুয়ে নতুন গামলাটার মধ্যে সব উপর করেছি। রান্নাঘর একদম পয় পরিষ্কার। এরপরের কাজ শুধু আবার একবার স্নান করে আসলাম, সকালে একবার করেছি কিন্তু সব কাজকর্ম করে খুব অস্বস্তি লাগছিল, আরেকবার স্নান করে আসলাম। এখানে আমি সব কিছু রেডি করব, এবার রান্না বান্নার জন্য সব জোগাড় করব। আর ওদিকে মেয়ের তো সকালবেলায় জামা কাপড় ছেড়ে গোপালকে দিয়ে গেছিলো, ও স্নান করে নিয়েছে। আর গুলুরও কিন্তু স্নান হয়ে গেছে, ওদেরকে গুলুকে পরে দেখাচ্ছি কি নিয়ে বসেছে, দেখাচ্ছি তোমাদের। তো রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করলাম, ওই চালের ড্রামগুলো বেসিনের তলা দিয়ে রাখলাম, কারণ এখন দিদিরা যখন ছিল তো ওই জায়গাটায় খাবার দাবার রাখতাম, আর এখন তো আমাদের এক তরকারি করে ভাত হয়ে যায়, এই গ্যাসের পাশ দিয়েই রাখা হয়ে যায়।
যতদিনই এখানে একটা ঢাকনা ফাকনা মানে ক্যাবিনেট টাইপের না হবে না, দেখতে অতটা ভালো লাগে না, জানো তো, সামনে দিয়ে দেখতে অতটা ভালো লাগে না। সব কিছু পরিষ্কার করলাম, বেসিন টেসিন একদম ধুয়ে সব পয় পরিষ্কার। এইবারে চলো বিরিয়ানির জন্য সব কিছু গোছাগুছি করি। এখানে দোকানে গেছিলাম, মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম বিরিয়ানির জন্য একটু চাল আনতে আর টুকিটাকি যা লাগবে সেগুলো আনতে। আমি সব এনেছি, বিরিয়ানির জন্য চালটা আনতে ভুলে গেছি। তো সকালবেলার ভাতটা কিন্তু রয়েই গেছে জানো তো। তো তোমাদের দাদাভাই বললো ভাতটাকে ফ্রিজে ঠান্ডা করে ঢুকিয়ে রাখো, ওই ভাতটা কালকে খাওয়া যাবে, আজকে তো বিরিয়ানি হবে, তাহলে দুবেলায় বিরিয়ানি করলে আমাদের ঘরে দুবেলাই করতে হয়, দুবেলার আন্দাজে করতে হয়, কারণ ওরা বাবা আর মেয়ে দুজনে খুব ভালো খায়, আর তার সাথে তো গুলু আছেই। তো ওখানে আমি 700 মতো চাল নিয়ে এসেছি, আর এখানে বড় বড় করে আলু কেটেছি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। আর এখানে স্যালাডের জন্য কেটে রেখেছি দেখো শসা, পেঁয়াজ আর টমেটো, এগুলো স্যালাডের জন্য। আর এদিকে আমি চিকেনটাকেও একদম ধুয়ে ঠুয়ে পুরো পরিষ্কার করে রেখেছি। চলো এবার ঘরে দেখাচ্ছি গুলু কী করছে। দেখো সমস্ত সেই ফটোগুলো ভিজেছিল মনে আছে, সেই যে ওই ঘর থেকে নিয়ে এসেছিলাম, তারপরে তো নিজে আর ফটোগুলো খুলিও নি, একবারও একটু মুছিও নি। তো গুলু বললো, মানি ফটো অ্যালবামটা কেন বার করেছিস? আমি বললাম গুলু একটা কাজ কর তো, ফটোগুলোকে একটু সব খোল, খুলে খুলে ফটোগুলোকে মোছ, মুছে সব ফটোগুলোকে শুকিয়ে আবার গুছিয়ে রাখ, একটা নতুন অ্যালবাম আনবো তখন ঢোকাবো। ব্যাস ওকে যেই ফটো দিয়েছি সব ফটো নিয়ে বসেছে। চলো অনেক পুরনো একটা ছবি দেখাই। এই দেখো আমার মেয়ের তখন 4.5 বছর বয়স, দেখে একদম চিনতে পারছো মনার মুখটা একদম কিন্তু অন্যরকম। আর 4.5 বছর যখন মেয়ের বয়স তখন আমি এমন ছিলাম, এত কিন্তু মোটা ছিলাম না, দেখেছো রোগা ছিলাম কিন্তু। এইটা আমরা প্রথম দীঘায় গেছিলাম, আমার বিয়ের পর আমি আর তোমাদের দাদাভাই দীঘাতেই গেছিলাম ফার্স্ট। তারপরে মেয়ের এই 4.5 বছর বয়সে তখন আমরা ফার্স্ট দীঘায় গেছিলাম মেয়েকে নিয়ে। তো মেয়ের তখন এই 4.5 বছরের পরেই 5 বছরের জন্মদিন হয়েছিল। তো ওই জন্মদিনের দিন তোলা আমার একটা ছবি। তো জন্মদিনের সময়ও কিন্তু আমি দেখো মোটা ছিলাম না, না মেয়ের ওটা 4.5 বছর না, ভুল বলেছি, ওটা 3.5 বছর মেয়ের বয়স। আর এইটা হচ্ছে মেয়ের 5 বছরের জন্মদিনে আমার তোলা একটা ছবি। তো দেখো তখন একটু মোটা হয়েছিলাম কিন্তু এখনের মতো না। তো যাই হোক এটা আমার অনেক, তাই এই মানে ছবিগুলো দেখলে না খুব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। আর আমার মেয়ে বলে, মা দেখো বয়সের সাথে সাথে তোমার মুখটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এইটা হচ্ছে আমার মেয়ের যখন 12 বছর 11 বছর বয়স, হ্যাঁ 10-11 হবে, তো তখন আমার মাসির মেয়ের বিয়ে ছিল। তো ওই বিয়ের সময় তোমাদের দাদাভাই, আমি আর মেয়ে তিনজনে একটা ছবি তুলেছিলাম। তো তাই ছবিগুলো পরপর দেখছিলাম, আর নিজের বিয়ের ছবির থেকে শুরু করে, মানে বিয়ের আগের ছবির থেকে শুরু করে একদম এই মা হয়ে মেয়ে এত বড় হওয়া পর্যন্ত নিজের সঙ্গে নিজের মিল করছিলাম আমি পরপর ছবিগুলো রেখে। তাই ভাবছিলাম যে সত্যি বয়সের সঙ্গে সঙ্গে মানুষ কতটা চেঞ্জ হয়ে যায়।
আর আমার মেয়েরও দেখো ছোট্টবেলার মুখটার সঙ্গে কিন্তু কোনো মিল নেই। ছোট্টবেলা আমার মেয়ে খুব সুন্দর ছিল, এমন কেউ লোক ছিল না জানো না যে আমার মেয়েকে মানে আদর করতো না, কোলে নিত না। আর এটা তোমাদের দেখাই, দেখো তোমরা অনেকেই জানতে চাও আমার দিদির ছেলের কথা। এই দেখো আমার দিদির ছেলে, ওর আরও ছবি আছে, একদিন তোমাদের সময় করে দেখাবো। এটা হচ্ছে আমার দিদির ছেলে, ওর আমার মেয়ের 5 বছরের যখন জন্মদিন হয় তখনকার আমার মেয়ে দেখো। তো এটা একদম লাস্ট সময়ের ছবি, ঘুমাতে যাওয়ার আগে আমার মেশো এসেছিলো তখনের ছবি। আর আমার দিদির ছেলেরও খাওয়া হয়ে গেছিলো, তখন দুজনেই ঘুমাতে যাবে, দিদির ছেলে খুব কান্নাকাটি করছিল, তখন এই ছবিটা তোলা হয়েছে। আর একটু বড় বয়সেরও দিদির ছেলের ছবি আছে, তবে ওগুলো আমার কাছে নেই, আমার ভাইয়ের কাছে আছে। পুরনো ছবি দেখতে দেখতেই পুরনো কথা অনেক কিছু মনে পড়ে গেছিলো। তো তারপরে বললাম না এবারে আর বসা যাবে না, রান্না বান্না বসাই গিয়ে, গুলু তুই ছবিগুলোকে গুছিয়ে রেখে দে। তো গুলু ছবিগুলোকে গুছিয়ে রাখলো। আর এদিকে আমি এসে চিকেনটাও বসিয়ে করে নিলাম, দেখতেই পারলে আলাদা করে আর কিছু তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করিনি, চিকেনটা করে নিলাম। আর এদিকে বিরিয়ানির জন্য সব রেডি করে নিয়েছি। বড় হাঁড়িটার মধ্যে সব দোকান সদাই রেখেছিলাম, তারপরে দেখলাম আমার ছোট হাঁড়িতে ভাতটা করলে পরে লেয়ারটা করতে অসুবিধা হবে, আবার দোকান সদাইগুলো সব ঢেলে রেখে বড় হাঁড়িটায় ভাতটা করেছি, আবার বিকেলে আবার সব ঢুকিয়ে দিয়েছি। এবার ছোট হাঁড়ির মধ্যে লেয়ার করব। প্রথমে হাঁড়িটাকে একটু গরম করে নিয়েছি, নিয়ে একটু ঘি দিয়ে দিলাম নিচে। তো প্রথমবার একটুখানি আগে ভাত দিয়ে নিচ্ছি, তো ভাত দিয়ে নিয়ে এরপরে একটা লেয়ার লেয়ার করে করে আমি চিকেনগুলো দেবো, আর তার সাথে সাথে পরিমাণ মতো নুন, ঘি, একটু বিরিয়ানি মশলা এগুলো সবই দেবো। এর আগে আমি ভালো করে তোমাদের সঙ্গে বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি, মানে আমি যেইভাবে বিরিয়ানি বানাই। আজকে একদম চটজলদি করেই সব কিছু করেছি, বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে। যখন আমরা খেতে বসেছি না তখন 4টে বাজে জানো না। তো গুলুর তো খুব খিদে পেয়ে গেছে। মাঝখানে কি করেছিলাম, সেই একটু তরকারি ছিল, মুড়ি দিয়ে তরকারি দিয়ে মেখেছিলাম, মেখে আমি মেয়ে আর গুলু তিনজনে খেয়েছিলাম। তারপরে বিরিয়ানি হয়ে খেতে বসতে বসতে সেই 4টে বেজে গেছিলো। এখানে চিকেনটা একটু ঝোল ঝোল করে করেছি, মানে মাখা মাখা করে করেছি। এখন চিকেন আর আলুগুলো দিয়ে অল্প অল্প মশলা আমি এখানে দেবো, মানে তেল তেল ভাবটাই আমি এই বিরিয়ানির মধ্যে দেবো। আর চিকেনটাকে একটু আলাদাভাবে কষা রেখে দিয়েছিলাম। শুধু বিরিয়ানি খেতে আমার একদম ভাল লাগে না, সাথে যদি একটু কিছু না থাকে। আমি আবার একটা জিনিসও করেছিলাম, সেটা তোমাদের দেখাইনি, ওটা হচ্ছে ডিম কষা রান্না করেছিলাম। চিকেনটা অল্পই ছিল, যেহেতু বিরিয়ানিটার মধ্যে পুরোটা দিয়ে দিয়েছিলাম, চিকেন অল্পই ছিল, আর একটু ডিম কষা রান্না করেছিলাম। শুধু বিরিয়ানি খেতে আমার যেন কেমন লাগে। তো এই দেখো 4টে লেয়ার করেছি, লাস্ট লেয়ারে বিরিয়ানি মশলা দিয়ে নুন দিয়ে আর একটু বেশি করে ঘি দিয়েছিলাম। ব্যাস, এরপরে 15 থেকে 20 মিনিট একটু দমে বসাবো, দমে বসিয়ে তারপরে আমরা খেতে বসেছিলাম। মানে বিরিয়ানিটা নামিয়েই খেতে বসেছিলাম, কারণ কাজকর্ম তো সবই হয়ে গেছিলো, বাদবাকি যেটুকুনি রান্নাঘরটার পরিষ্কার ছিল সেগুলো আমি এইটা দম হতে হতেই করে নিয়েছিলাম। এখানে দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, একটু জাফরান, তারপরে আর কি দিয়েছি ভুলে গেছি, যাই হোক সব একসঙ্গে মিশিয়ে দিয়েছি। আমি আতরটা দিই না, আতর দিলে তোমাদের দাদাভাই আর মেয়ে কেউই পছন্দ করে না। তো দেখো বিরিয়ানিটা দেখতে এমন হয়েছে, তো খেতে তো দারুণ হয়েছিল, বিশ্বাস করবে না। অনেক দিন বাদে আমি বিরিয়ানি বানিয়েছি, আর আমার হাতের বিরিয়ানি খেতে আমার ভাইও খুব ভালোবাসে। তো অনেক দিন বাদে আজকে বানালাম। চলো কাচের প্লেট বার করে এখন গুলুকে আর মনাকে আগে দেব। বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও যখনই হয় তখনই আমার মেয়ে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে দিলে খেতে খুব ভালোবাসে। আবার মেয়ের সাথে সাথে গুলুও। তো ওই কারণে দুটো কাচের প্লেট সবসময় আমার নামানো থাকে, যে যখনই কিছু করি তখনই ওদেরকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই। বেশ চলো, বাচ্চারা যেটা পছন্দ করে। আর আজকে 15ই আগস্টের দিন একটু ভালো মন্দ রান্না করলাম ওদের ভালো লাগার জন্য। তো এই অবধিই আজকের ভিডিওটা শেষ করেছি। ব্যাস, এরপরে কি খাওয়া দাওয়া দিয়েই দিনটা চলে গেছিলো। সারাদিন রান্না বান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া, এইভাবেই তো আমাদের সাংসারিক জীবন চলে যায়, তাই না? সবার মুখের একটু হাসি দেখতে পারলে নিজেদেরও ভালো লাগে। আর ভালো মন্দ একটু খাওয়ার হলে সবথেকে বেশি খুশি কিন্তু বাচ্চারাই হয়। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমাদের দাদাভাই এখন খাবে না বললো একটু পরে খাবে। তো আমি আমারটাও এখনও বাড়িনি, তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে খাবো, কারণ বাড়িতে ও থাকলে না একা একা খেতে ইচ্ছে করে না। আমি বললাম ঠিক আছে চলো, তুমি যখন খাবে তখনই খাবো। তো চলো ওদের খাওয়া দাওয়া দিয়ে আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো।